আজকে গোপন খবরের উপর ভিত্তি করে জহর কলোনি, দামছড়াতে জহর কলোনিতে আমরা তিন সেকনির ত্রিপুরার বাড়িতে আমরা তল্লাশি চালাই। তল্লাশি চালিয়ে 500টি প্লাস্টিক কন্টেনারে মোট 12.5 গ্রাম সাসপেক্টেড হেরোইন আমরা উদ্ধার করি। এর সঙ্গে আমরা কিছু সিরিঞ্জও আমরা সিজ করি, আর যেগুলি নেশা নিতে ইউজ করা হয়। এরপর আমরা প্রাথমিক তদন্তের উপর ভিত্তি করে জয়জিৎ দাস এলায়াস তপু, ওকে আমরা আটক করি। একটি এনডিপিএস কেস তাদের বিরুদ্ধে রেজিস্টার করা হচ্ছে। আগামীকালকে তাদের ধর্মনগর জেলা কোর্টে আমরা তাদেরকে পাঠাবো।